তোর কত বড় সাহস হ্যাঁ আল্লাহ বান্ধে সাহস কি
কে সাহস কে সাহস কে সাহস কে সাহস
শালায় জ্বালাডি ভাঙ্গি গেলা যে জ্বালাডি হালছে জ্বালাটা আর একটু হি রয়েছে ভাঙ্গা নিলে আমার কেটটা হইয়াই যাইব। দেহনের আগে ভাঙ্গা লাই জ্বালাটা তাড়াতাড়ি ভাঙ্গা লাই।
এ বেড়া এই বেড়া এ বেড়া এ বেড়া জ্বালাটা ব্যাগটা ভাঙ্গেলছে রে।
এই মেয়ে মেয়ে কে এই মেয়ে মেয়ে কে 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 মেয়ে কে জ্বালাটা আপনার গাঙ্গের মধ্যে জ্বালা হালছে সরকারি জায়গা জ্বালা ভাঙ্গা নিতাছি।
এ বেড়া আমার কি একটা ব্যাগটা রইছে জ্বালাটা ভাঙ্গেলছে রে রে।
হ্যাঁ? এই মেয়ে এটা কি আপনার জ্বালা? এ দশ জনে কইব এটা সরকারি জায়গা জ্বালা যে বাংতারে হেরি কে হেরে যা- হেরি জ্বালা
সব জ্বালা কি হুদাই হালছে ন? এটা কি মাগনা আমি হালছি আমি
আপনি হালচুন না খেলা হালছে এটা আমি জানি। আমি সরকারি জায়গা পাইছি আমি লই- বাঙ্গিয়া নিয়ে আমার ক্ষেত লাগাইম
সব নষ্ট হয়ে যাচ্ছে এটা কি কথা কই না নে? আমার জ্বালা ভাঙ্গে লয়ে যাইবেন কি? আমি এটা মাইনা নেম।
তে আপনি দশ জনের লগে বিচার দেন গিয়া এটা আমি সরকারি জায়গা পাইছি আমি বে- বাঙ্গিয়া নেঙ্গা
না। আমি আ- আ- আমি এটা বি- বিচার করবাম আমি এটা বিচার করবাম। আর জ্বালা রেডি এই সব বনাস রে জ্বালা মেলা ভাঙ্গেলছে সব বনাসটাই করছে আমারে। রে কই যায় আমরে? যা যা।
অন কথা হয়েছে আর একটা জ্বালা হইব এই এটা আমি বাঙ্গিয়া নিতাছি গিয়া একটা জ্বালার মোটাই হইব এ আপনি কইলে হইব নাকি?
না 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 আর জ্বালা ভাঙ না যায় এটি তো তুই যা হয়। এটি তো তো-
দেশ কি মগের মুল্লু? আমি সরকারি জায়গা জ্বালা পাইছি আমি বাঙ্গিয়া লয়ে যাইঙ্গা। আপনি দশ জনের লগে কোয়েন গিয়া।
এই রে তুমি খালি এক মিনিট বেড়া কারো আমি আইতাছি। সাতশো বিশ টাকা কেজি ধানের জ্বালা আনছি বেড়া।
আচ্ছা আওয়ান গিয়া আওয়ান গিয়া আনবেন গিয়া আপনি কারে
তুমি বেড়া বাইক গেলতাছ কারো বেড়া আমি আইতাছি। মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে।
আমি বাঙ্গিয়া নিতাছি হে আনবো গা আনক গা।
এই আলমগীর এবার তো গাঙ্গের হারো জাল গাছ বালাই এসে সবাই
ও ভাই ও ভাই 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 সব নষ্ট হয়ে যাচ্ছে ভাই।
কিসে আরে সব বড় সুজা আগে চালায় ক কি হইছে?
ভাই সব নষ্ট হয়ে যাচ্ছে। ভাই আমি জ্বালা ঢালছি না ভাই ব্যাগটা ভাই গেলছে ভাই জ্বালা আমি কেত লাগাই
কেলা ভাঙছে কেলা কেলা চালা গেছে
ওই যে এই লো- এই যে নামটা দূর কি আমার মনে হয় এটা দেখলে ভাই ভাই দেখলে ঠিক ভাই
তো চালায় তো চালায় তো দিকে কেলা নাকি সব বড় চালা গেছে
বেটা কি আয়াই হরে নাকি? তাড়াতাড়ি যাই গিয়া একবারে গাড়ি দিকে
ভাই ভাই জ্বালাটা ভাই গেলছে ভাই জ্বালাটা ভাই গেলছে ভাই
ওই কি সব নষ্ট হচ্ছে সব নষ্ট হচ্ছে ওই ওই কান্দিস ভাই কান্দিস দেখিছে
কে
ভাই জ্বালাটা ভাই গেলছে কি
চালা চালা ভাঙছে না
আমি সরকারি জায়গা
সুন্দর জ্বালাড়ি হয়েছে।
হ্যাঁ
জ্বালা পাইছি আমি বাঙ্গিয়া নিয়ে আমার ক্ষেত লাগাই আপনারা আর কি
কে সরকারি জায়গা কে
আরে সরকারি টাকা জ্বালা
হ্যাঁ আপনারা
সরকারি জায়গা ওই
দিয়েছে নাকি
কি মাছ ধরি হত্যা নেই শুনে না মিয়া?
মেয়ে যা এ না মাত ধরি কে তো পাইছি মেয়ে এ না
হ্যাঁ মাছ ধরি হত্যা নেই শুন দেশ মগের মূল্য কই আছে?
এ গাঙ্গেরা র গাঙ্গেরা র মেলা মানুষে জ্বালা হালাইছে লাগি আপনি জ্বালা ভাঙিয়ে নিবেন কে
হ্যাঁ হ্যাঁ তাহলে আমি সরকারি জায়গা পাইছি সব আর দিয়ে আমি বাঙ্গিয়া নেঙ্গা
এ বেড়া
এ গাং হইলে কি সরকারি হয়েছে আপনি জ্বালা ভাঙিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ
চারশো বিশ টাকা কেজি
নিবেন কে
হ্যাঁ চারশো বিশ টাকা কেজি গাঙ্গ হালছে কে সরকারি জায়গা পালছে কে হ্যাঁ নিজের জায়গা পালতো।
জ্বালা পালছে বেড়া আমি কি জ্বালা কেউ তাই আনছি নাকি
হ্যাঁ ওই মে গাং হালাইছে মানে
হ্যাঁ? সরকারি জায়গা পালছে কে?
এ বেড়া
হ্যাঁ হ্যাঁ বেশি কথা কইলে জবাই রে
ওই এরা এরা ধরে এরা বান এরা বান
ধর ধর
অ্যালবাম দিব করে ওই মিয়া জবাই হইরি অ্যালবাম করে জবাই হইরি অ্যালবাম দইয়া কি কিসে?
শালা সব ফালাই নি থাকা বান্ধ বান্ধ এক পা বান
মান
আনার কোনো জায়গা আছে নাকি?
হ্যাঁ জায়গা আছে মানে এই জ্বালা টালা সব ভাঙিয়ে লয়ে গেছে গেছে।
জায়গা আছে?
সব শেষ হয়েছে সব শেষ হয়েছে হ্যাঁ ওই বাড়ি কই
সরকারি জায়গা সরকারি জায়গা সরকারি জায়গা দালাল আপনার কি সমস্যা? ওই ধর ধর ধর
মান
ওই বাড়ি কই এর মধ্যে এক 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 জুড়ি বান।
এই এই- এডি কইতাইছে
বান তোর কত বড় সাহস হ্যাঁ
ভয় হইতাছে।
এ বেড়া এ আমার জ্বালা ভাঙ গেলছে ও বেড়া
আর জ্বালা বান্ধে সাহস কি রশি
কে সাহস কে সাহস হলো
এই
ডালো
কে সাহস
এই।
ওই রশি ডালো ওই জ্বালা রে ওই জ্বালা
এ ও চুপ ও চুপ কর কারো তো।
ও ধর।